রে মোর কমলা কোথায় যাইয়া লুকা।
ও দুদু, ও দুদু, কামেন বে গান ধরছেন ক্ষমা কই, এই তো স্যাটেলাইটের ডিশ চাই না কা, হেলি গিয়ে তো বাড়তে যাই দেই ডিশ নাই।
কি হয়েছে?
ক্ষমা কই আমি এনে গান শুরু করছেন তা ডিশ আইবে কুমির দিয়া।
আরে মিয়া কি কমু, আইছি তারা গরু বছর বছর ঘাস ঘাস খাওয়াইতে আইছি। আগে তো যাই ওই সদু মিয়ার ওখানে একটু চাটা খাইতাম, এখন যে এখন যে শুরু হয়েছে সাংবাদিক, এখন এই সাংবাদিকের বাপটা সব মরছে, এখন আর সাংবাদিক নাই, বুঝলেন? এখন ওই কমু সাংবাদিক যে আপনারা সাংবাদিক ছাইরা I I চার দোকান দেন যাতে লাভ হইবে।
কথা কাল খারাপ কর নাই দুদু, লন তা একটু চার দোকানে যাই চাটা খাই লন। ও সদু দাদু, ও সদু দাদু, খারাপ দি খারাপ। ও কি হয়েছে কি? যাও কই তুমি? আমেরিকা যাই, আমেরিকা। কি আমেরিকা যাও তুমি? দি দোহানে যাও।
হ্যাঁ তো তুই জানুই, তারপর জিজ্ঞাও কা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছেন আপনি?
আমরা ভালো আছি।
তো আপনারা কোথায় যাচ্ছেন সবাই?
একটু ওই সজুবাইয়ের দোকানে যাই একটু।
হ্যাঁ তো যাইবি নি দোকানে, এনে যাইয়ে যত পচা গপ্প আছে ই আছে সব ছাড়ে। এই দোকানে যাই সুদখোর মুদখোর ঘুষখোর সব যাই
আছে সবাই আসরে নামাজ পড়তে আইবেন।
বাপ আল্লাহ। ও দুদু, তুমি মুখ ঘুরে এবিল কি কইলে? মগো নাম বদনাম কইছো না?
আরে কইবে না, এ তো সাংবাদিক, তাই কইবে না হরবে কি? এ সব সব জায়গায় সাংবাদিক করে।
সাংবাদিক কই গেছে না?
কইবে না হরবে কি, যাইয়ে যে কিপেত গুলা গাও ই করো তাই হ্যাঁ কইবে হরবে কি। তোমরা সাংবাদিক কইবে না হরবে কি, তোমরা যেরম মানুষের কিপেত গুলো গাও এইগুলো ঠিক না। তাই তোমাকে লাগে কি দুধ যেরম চা চিনির লগে চাল লাগে যেরম ভেড়ে এরম তোমাকে ঘেরতে হয়।
করলেন মাথা পিতা সুখে রাখেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উড়াইবেন কাল ময়দান রায়সরে। মাগো দান করেন, দান করিলে মান কমে না, শুয়ে রাখেন কবরে। আল্লাহ আল্লাহ তোমার বাঁচাই রাখ মাগো, তোমার আল্লাহ বাঁচাই রাখ, তোমার আদর কর মাগো, তুমি দেখতো আল্লাহ যাই তোমার উপরে হাজার নজর না নি করুক। লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ সুদীপ বাবা কেমন আছো?
আমার নাম কি সুদি? আমার নাম হচ্ছে সজু।
হ্যাঁ মে ওইটাই ধরে নেন, বেয়াল হয়েছে না তালি হইবে, এত কি হয়েছে?
কি লিখবে কও বুঝছি।
হ্যাঁ আরে হোমপতি একটা চা দাও, তোমার চা বল ভালো হয়, উনি সব জায়গায় তোমার চার নাম বলে হোমপতি একটা চা দাও একটু খাই।
হ্যাঁ চা বানাই ভাই, কিন্তু প্রেম বানাই না। যদি চিনি বেশি দরকার হয় তাহলে চিনির দাম আগে দিয়ে যান।
হ্যাঁ চা বানায় খাইয়েই দেখুন না কিরম চা হয়। হ্যাঁ
এই ধরেন আমের স্পেশাল চা, চার লাগে গিবেত গাওয়া ফেরি। উহ আ আহ কি আলাদাই একটা অফার। এ কি হয়েছে কি হয়েছে?
কি চা না হোমপতি ঔষধ দিছে, এই যে খায় মানে চা, এই চা মানে বানায়। হ্যাঁ
হ্যাঁ সুদি মিয়া, আদি সুদি মুখ দিয়ে সব উঠতে মাইক কে লাইছে।
কি কন আমি আমার আমার নাম কি সুদি? আমার নাম হচ্ছে সজু। আর আমার সুদি মুদি কন, হে কয় সুদি।
দোকানদার ভাই, একটা চা বানাও।
চিনি কম দেবো না বেশি দিমু?
দাও তোমার মন মতন দাও। তোমার দোকানে চা খাইতে মানে মানে চা খাই শরীর ঠিক রাখার লাগে, আর তোমার দোকানে চা খাইতে খরাতি মেরাতি আইয়া এরা আলে গিগত গায়।
ঠিক ঠিক।
হয় শুনছি না, আমার তো মুছে আমরা শুনি তোমরা যাইয়া অমুক বাড়ির বর যাইয়া পাশে পাশে দৌড় দেখছি না, হ্যাঁ মানে কয়।
যদি গিবেত লাগাইতে হ্যাঁ তো মই তাওয়াই লাগবে পড়তে।
রেডি।
এবারা তালা লাগাই ভালো, এত তার জং ধরবে না।
ঠিক ঠিক।
হ্যাঁ মেয়ে আপনি রোমান খায় আর কেমন পালা খাই ঠিক ঠিক করতেছেন।
আরে এক গোবর সেলা সেলা।
যতই গিবান গাই অতই সাজ তৃষ্ণা মেরে।
তা হয়, তোমরা যত এনবে চা খাবো তত গিগত জোরটা বাড়ো।
ঠিক ঠিক।
এ তোকে সুৎখর ডাই কই?
ও সালেক ভাই, তুমি তো ভালো মানুষ, আমরা তো মজা কর, তুমি কি আমাকে লাগে তাল মিলাইছো?
না সজু চাচা, ভাবছি এলাকায় একটা ড্রোন কিনবো, ড্রোন কিনা এইবার আমি এলাকায় দুধ রোজ দেবো, রোজ।
ঠিক ঠিক।
এ ছাড়েন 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 কাকু, আমি দৌড়ানি কি গরুর দুধ?
হ্যাঁ, গরুর দুধ তো না মানের দুধ তো। হ্যাঁ, আমি যেখানে কিনবো সেই কেলে করবো, তোমার দেখান কই আমার লাভ কি?
শুনছি তোমার নাকি নাসা ফোন দিয়েছে, তোমার নাম শুনলে বলে ভয় পায়।
জানেন না মগো গ্রামের ইলন মাস্ক তো ওই সুদখোর জামাল ভাই।
হ্যাঁ ঠিক ঠিক, মগো গ্রামে শুনি খেলি ইলন মাস্ক আর হয়েছে নাসা, খবর লইয়ে দেন মগো রাস্তা সব হয়েছে কাঁচা। হয় মোর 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 হ্যাঁ নাই, এই সবাই সাফা মারে, কাম নাই কাজ নাই, খালি এই নাই ই করে, হুম সুদখোর সব। এই রাস্তাঘাটের কোনো খবর নাই, খালি এই নাই ভাইয়া ডায়লগ মারে সাফা মারে। দাঁড়িয়ে আছে আবার সুদি জামাল্যা, তার মধ্যে দুধ কম হইলে সমস্যা, আর চরিত্রে যে দুধ কম হ্যাঁ আর জানে না।
চার দোকানদার এত খবর সুদি মুদি সব খবর এক এই জিনিস যদি সাংবাদিক মানুষ সব বাতে মরিয়ে দেবে। এটি এনে যে চার দোকান দিয়ে বয় দিতে কামের কাম হইবে।
এবছর জানো জামান্য যে মগো পোলাকে শাসন করে, ওদার ওর পোলা হাইঙ্কো দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইলে গেমস খেলতি আছে, পাই কি গেমস আল্লাহ জানে। এ সুদি চাচা, আজগো চা খামু না, আজগো কফি দাও। কফি খাইলে গিবেত গাইতে সুবিধা হইবে, কফি দাও তরতারি।
কোনো গিবেতগারি আর কোনো সুদখোরের কোনো বাত নাই।